বিগত ১৭ বছর ধরে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচারী দুঃশাসনে বাংলাদেশে বন্দী, গণতন্ত্র ধ্বংস, ভোটাধিকার ছিনিয়ে নেওয়া সবকিছুর বিরুদ্ধে রাজপথে যারা দাঁড়িয়েছিলেন তাদের মধ্যে একজন বিএনপির সাবেক এমপি কাজী আলাউদ্দিন সাহেব। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করার পর শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকেই তিনি নির্ভীকভাবে বিরোধী দলের নেতা হিসাবে আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন। রাজপথে মিছিলে, বিক্ষোভে, মানববন্ধনে প্রতিদিন যিনি আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে কথা বলছেন তিনি কাজী আলাউদ্দিন সাহেব। বিগত দিনে গণতন্ত্র রক্ষার লড়াই তিনি করছেন নির্ভীকভাবে, নিঃস্বার্থভাবে, অবিচলভাবে। বাংলাদেশের মানুষ আবারও তাদের অধিকার ফিরে পেতে প্রস্তুত। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের সংগ্রাম। বিগত ১৭ বছরে কাজী আলাউদ্দিন সাহেবের ফ্যাসিস্ট বিরোধী প্রতিবাদ সংগ্রামের কিছু ভিডিও ফুটেজ তুলে ধরা হলো। মশাল মিছিল ও অবরোধ ২৬ নভেম্বর ২০২৩, পিরোজপুর মোড়।
খুনি হাসিনার গদিতে, স্বৈরাচারের গদিতে আগামীকালকের অবরোধ সফল হোক, সার্থক হোক। কাজী আলাউদ্দিনের অবরোধ সফল হোক, সার্থক হোক।
শেখ হাসিনার পদত্যাগের দাবিতে ঢাকা মহাসমাবেশ ২৮ অক্টোবর ২০২৩।
ভোট চোরের গদিতে সাতক্ষীরা শহরে কোনো নেতা আছে? কালীগঞ্জ সামনে কোনো নেতা আছে? ও সেই নেতা। বলো। হাসিনার সেই তফসিল মানি না। যে তফসিল খুনি হাসিনা। ওই তফসিল মানি না। কাজী আলাউদ্দিনের হরতাল সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক। কাজী আলাউদ্দিনের হরতাল।